বিফ স্টেক নিয়ে আজকে কিছু কথা বলবো। আমি এই রেসিপিটা অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি অনেকভাবে। আমার পেজের মধ্যে প্রায় 2-3 রকমের স্টেকের রেসিপি আছে। প্রথমে আমি এরকম একটু চর্বিযুক্ত মাংস নিয়েছি। আমি টিস্যু দিয়ে ভালো করে মাংসটাকে কিন্তু মুছে নেব, একেবারে কোনো পানি থাকা যাবে না। তারপরে এখানে গোলমরিচ, কালো গোলমরিচ বা সাদা গোলমরিচ যেটাই থাকে না কেন সেটা দিয়ে নেবেন, আর লবণ দিয়ে দিবেন, আর কিছুই দিতে হবে না। এখন এক সাইড এক সাইড এভাবে করে কিন্তু আমি মেখে নিব। তবে এই লবণ আর গোলমরিচটা দেওয়ার পরে যদি আপনারা আধা ঘন্টা 20 মিনিট রেস্টে রাখেন, এতে করে কিন্তু খুবই টেস্ট হয়। আর স্টেক কিন্তু এভাবে করেই কিন্তু বানায়। আমি কিন্তু অনেক সময় মশলা দিয়েও বানিয়েছি, অনেক রকমের, বললাম না 3 রকমের রেসিপি আমার পেজে আপলোড করা আছে। আমি এখন আধা ঘন্টা পরে কিন্তু ভাজতে গেলাম। দেখেন এখানে তেল কিন্তু অল্প অল্প পরিমাণ তেল নিয়েছি। এখন এখান থেকে স্টেক দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমি এক সাইড প্রায় 5 মিনিট রাখবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। 5 মিনিট পর উল্টিয়ে দিব। এই যে দেখেন এখন তেলটা কিন্তু অনেক বেশি মনে হয়, কারণ আস্তে আস্তে কিন্তু যে চর্বি ছিল মাংস ওটা কিন্তু বের হয়ে গেছে। আর এখানে আমি বাটার দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন। আর উপর থেকে এভাবে করে তেল বা বাটার মিক্স করা এটা কিন্তু দিতে হবে। আমি যেহেতু বাচ্চারা খাবে, ভিতরে যেন অতিরিক্ত কাঁচা না থাকে সেই জন্য ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে চারোদিক দিয়ে সুন্দর করে কিন্তু এটা আমি ভেজে নিচ্ছি। আর এভাবে চুলার আঁচটা বাড়িয়ে যদি আপনারা ভেজে নেন, এতে করে ভিতর থেকে পানিটা বের হবে না, আর সুন্দর জুসি থাকবে ভিতরটা, আর হয়েও যাবে ভিতরটা। এরকম করে প্রায় আমি কিন্তু অনেকক্ষণ ভেজে নিয়েছি, প্রায় আমি 20 মিনিটের মতন এরকম চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রেখে তারপরে কিন্তু আস্তে আস্তে ভেজে নিয়েছি যেন ভালো করে হয়ে যায়। এখন আমি উঠিয়ে আপনাদের সাথে এটা কেটে শেয়ার করবো আসলে ভিতরটা কেমন হয়েছে। আরও যদি অনেক রকমের স্টেকের রেসিপিটা আমি শেয়ার করেছি, যদি চান আমি লিঙ্কটা কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর ওখান থেকে সেই বাটারের তেলটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেখেন খুব সহজেই কিন্তু এটা কাটা হয়ে যাচ্ছে। এটার ভিতরে এরকম লাল লাল থাকলে মনে হচ্ছে কাঁচা, আসলে কিন্তু এটা কাঁচা না, এটা এভাবেই স্টেকের এই কালারটাই থাকবে। যেটা আমরা রেস্টুরেন্টে খাই সেটা কিন্তু এভাবেই থাকে। এখন অনেকের অনেক রকমের প্রশ্ন থাকতে পারে, অবশ্যই।